ভারতের হেড কোচের দায়িত্ব দেওয়া হয়েছে। দুই দুইবার বিশ্বকাপ জিতিয়েছেন এই গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের ওপরে আস্থা রেখেছে বিসিসিআই। কেন রেখেছে জানেন? সেই বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, টি-20 বিশ্বকাপে 2007 সালে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নেমে 83 রানের একটি ইনিংস খেলেছিলেন গৌতম গম্ভীর এবং ম্যাচ জিতেছিলেন ভারত, অবদান রেখেছিলেন গৌতম গম্ভীর। ওয়ানডে বিশ্বকাপে 2011 সালে গৌতম গম্ভীর 97 রানের একটি ইনিংস খেলে ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে। আমি ম্যাচটি দেখেছিলাম আর একটি বিষয় ভেবেছিলাম, গৌতম গম্ভীর, যে গৌতম গম্ভীর ঠান্ডা মাথার ক্রিকেটার, যে ক্রিকেট খেলা ব্রেন্টের খেলা, সেই খেলাটাই খেলেছিলেন সেদিন। গৌতম গম্ভীরকে আজকে ভারতের হেড কোচের দায়িত্ব দেওয়া হয়েছে বিসিসিআই থেকে। প্রশ্ন হচ্ছে একটি, যে ভারতের এই সাবেক ক্রিকেটার তার দায়িত্ব তিনি কতটা পালন করতে পারবে। আর অভিজ্ঞতা নিয়ে যদি কিছু বলি, আইপিএলে কলকাতার হয়ে তিনি ক্যাপ্টেন্সির দায়িত্ব ছিলেন, দুইবার শিরোপা জিতাতে পেরেছিলেন তার অধীনে, তার ক্যাপ্টেন্সির অধীনে দুই দুইবার কলকাতাকে শিরোপা জিতাতে পেরেছেন গৌতম গম্ভীর। লাস্ট আইপিএলে আমরা দেখতে পেয়েছি আবারও তিনি কলকাতার দায়িত্ব পাওয়ার পরে তিনি আবারও শিরোপা জিতাতে পেরেছেন কেকেআরকে। গৌতম গম্ভীর ওপেনিং পজিশনে তিনি ব্যাট করে থাকেন, মাথা ঠান্ডা রেখে তিনি খেলেছেন দুইটা ফাইনাল ম্যাচ, দুই দুইবার বিশ্বকাপ জিতিয়েছেন এই গৌতম গম্ভীর। তার উপরেই আস্থা রেখেছে ভারতের টিম ম্যানেজমেন্ট। তাহলে কি আমরা দেখতে পাচ্ছি যে চ্যাম্পিয়ন ট্রফি সামনে রয়েছে, পাকিস্তানের মাটিতে খেলা হবে, চ্যাম্পিয়ন ট্রফি কি জিততে পারবে টিম ইন্ডিয়া? গৌতম গম্ভীর কোচিংয়ের দায়িত্ব পেয়েছেন, গৌতম গম্ভীরের অধীনে চ্যাম্পিয়ন ট্রফি জিততে পারবে ভারত? ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।